একটা প্রশ্ন করুন, আপনার জীবনে কি এমন কেউ আছে যে আপনাকে দেখে ভাবে ওকে দিয়ে কিছুই হবে না? অফিসে, কলেজে, পরিবারে বা সম্পর্কে আপনাকে হালকাভাবে নেওয়া হচ্ছে? আজকের এই ভিডিওটা তাদের জন্য না, আজকের ভিডিওটা আপনার জন্য। সমস্যাটা কোথায়? চলুন সত্যটা বলি। আমাদের অনেকের জীবনে এমন একটা ফেজ আছে যেখানে মানুষ আমাদের কথা শোনে না, আমাদের আইডিয়াকে উড়িয়ে দেয়, আমাদের স্বপ্নগুলোকে বলে এটা বাস্তবসম্মত না। আর সবথেকে খারাপ কি জানেন? ধীরে ধীরে আমরাও নিজেদের হালকাভাবে নেওয়া শুরু করি। আমি পারবো না, আমার দ্বারা হবে না, ওরাই ঠিক বলছে। এই ভাবনাগুলো চুপচাপ আমাদের আত্মবিশ্বাসটাকে খেয়ে ফেলে। আপনার সঙ্গে কি এমন হচ্ছে? এক সেকেন্ড থামুন। কেন এটা ভয়ঙ্কর? এখন একটা সত্যি কথা বলি, মানুষ আপনাকে হালকাভাবে নেয় কারণ আপনি এখনও নিজের ক্ষমতা দেখাননি। না যে আপনার ক্ষমতা নেই, কিন্তু সমস্যাটা হলো আপনি যদি এই অবহেলা মেনে নেন তাহলে আপনি বড় সুযোগ মিস করবেন, আপনার প্রতিভা নষ্ট হবে, আপনি সারা জীবন average লাইফ এটার মধ্যে আটকে যাবেন। আর অন্যদিকে যদি আপনি এই জিনিসটা ঠিক করেন, মানুষ আপনাকে সম্মান করবে, আপনার কথা শোনা হবে, আপনি নিজেকে অন্য চোখে দেখতে শুরু করবেন। পার্থক্যটা কোথায় জানেন? আপনার আচরণে। তাহলে সমাধান কি? এখন মন দিয়ে শুনুন, কারণ এটা লাইফ চেঞ্জিং হতে পারে। মূল সূত্র, মানুষ আপনার কথা বিশ্বাস করে না, মানুষ আপনার স্ট্যান্ডার্ড বিশ্বাস করে। আপনি নিজেকে যেভাবে ট্রিট করেন, দুনিয়া আপনাকে ঠিক সেইভাবেই ট্রিট করে। একটা ছোট্ট গল্প বলি। একজন ছেলে ছিল, তাকে সবাই average বলতো, কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল আর কারো কাছে validation চাইবে না, আর কাউকে বোঝাবে না সে কতটা ভালো। সে শুধু একটা কাজ করলো, নিজেকে প্রতিদিন একটু ভালো বানাতে লাগলো। ছ মাস পর যারা তাকে দেখে হাসতো তারাই তাকে প্রশ্ন করতে শুরু করলো। কেন? কারণ নীরব সাফল্য সব থেকে জোরে শব্দ করে। তাহলে আজ থেকেই কি করবেন? এখন আসল কাজের কথায় আসি। এই পাঁচটা স্টেপ ঠিকমতো করলে মানুষ আপনাকে হালকাভাবে নেওয়া বন্ধ করবে। স্টেপ ওয়ান, বেশি কথা কম কাজ। এই অভ্যাস ছাড়ুন। সবাইকে প্ল্যান বলে বেরাবেন না, আমি এটা করব, আমি ওটা করব। চুপচাপ কাজ করুন, ফলাফল নিজে থেকে কথা বলবে। ফেসবুক স্ট্যাটাস নয়, প্রোগ্রেস দরকার। স্টেপ টু, না বলতে শিখুন। সবাইকে খুশি করতে গেলে আপনি নিজেই হালকা হয়ে যাবেন। আপনার সময় মূল্যবান, আপনার এনার্জি মূল্যবান। সব অনুরোধে হ্যাঁ বলা বন্ধ করুন। মনে রাখবেন, respect comes from boundaries. Step three, নিজের ওপর ইনভেস্ট করুন। জ্ঞান, স্কিল, স্বাস্থ্য, এই তিনটে জিনিসে ইনভেস্ট করলে কেউ আপনাকে হালকা হয়ে নিতে পারবে না।
প্রতিদিন কিছু শিখুন, নিজের শরীরের যত্ন নিন, স্কিল বাড়ান। আপনি যত দামি হবেন, মানুষ তত সিরিয়াস হবে। স্টেপ ফোর, আপনার উপস্থিতি বদলান। আপনি যেভাবে হাঁটেন, কথা বলেন, বসেন, সব কিছু একটা মেসেজ দেয়। চোখে চোখ রেখে কথা বলুন, পরিষ্কারভাবে কথা বলুন, নিজেকে ছোট করে কথা বলা বন্ধ করুন। মজা করে বলি, আপনি নিজেকে সিইও ভাবলে দুনিয়াও আপনাকে এমপ্লয়ি ভাববে না। স্টেপ ফাইভ, ফলাফল দেখান, প্রতিশোধ নয়। সব থেকে বড় প্রতিশোধ কি জানেন? আপনার সাফল্য। কারোর সঙ্গে তর্ক নয়, কারোর সঙ্গে বিরুদ্ধে কার অভিযোগ নয়, শুধু একদিন এমন জায়গায় পৌঁছান যেখানে আপনি নীরবতায় প্রশ্ন হয়ে ওঠেন। এখন একটা প্রশ্ন রেখে যাচ্ছি, যদি মানুষ আপনাকে হালকাভাবে নেয়, আপনি কি সেটা প্রমাণ করবেন নাকি ভুল প্রমাণ করবেন? কারণ মনে রাখবেন, আপনি বদলালে আচরণ বদলাবে, আচরণ বদলালে জীবন বদলাবে। এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে লাগে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন আমি আর হালকা না। আর এমন আরও শক্ত ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর পরের ভিডিওতে আমি বলবো কীভাবে চুপচাপ সফল হয়ে সবাইকে অবাক করবেন, ওটা মিস করবেন না। নিজেকে ছোট ভাবা আজ থেকেই শেষ। দেখা হবে পরের ভিডিওতে।